দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই স্লোগানকে সামনে রেখে ঢাকার দোহার উপজেলায় প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের আওতায় স্কুল মিল্ক ফিডিং কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। সোমবার ইউসুফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে এ কর্মসূচির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক মোহাম্মদ মাইদুল ইসলাম। এ সময় প্রধান অতিথির বক্তব্যে মাইদুল ইসলাম বলেন, বাচ্চাদের পুষ্টিগুণ বাড়াতে প্রতিদিন এক গ্লাস করে দুধ পান করানো উচিত। খাবারের মান যত উন্নত হবে, স্বাস্থ্যের দিকেও তত বেশি উন্নত হবে। এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে 3 মাস ব্যাপী প্রতিদিন বাচ্চাদের দুধ পান করানো হবে। দোহার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শামীম হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা আব্দুস সাত্তার, প্রধান শিক্ষক মোহাম্মদ মজিবুর রহমান লস্কর, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক নীলোফা ইয়াসমিন, সহকারী শিক্ষক উম্মে ফারহানা ইসলাম, মোহাম্মদ স্বপন হোসেন সহ আরও অনেকে।